হাততালি দে। Happy anniversary.
Thank you, thank you.
Hey guys, welcome back to our channel Three Star. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যাই হোক, আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার মা বাপির অ্যানিভার্সারি। হ্যাঁ, যেটা তোমরা অলরেডি দেখেছো ইউটিউবে অ্যানিভার্সারি ভিডিওটা, সেই অ্যানিভার্সারি আজকে। কিন্তু আজকে এত বড় করে হচ্ছে না, কারণ
ওটা টোয়েন্টি সেকেন্ড ছিল, এটা টোয়েন্টি থার্ড।
হ্যাঁ ওটা টোয়েন্টি সেকেন্ড অ্যানিভার্সারি ছিল, এটা টোয়েন্টি থার্ড অ্যানিভার্সারি। আগের বছর কেমন মজা করেছিলিস?
খুব ভালো মজা করেছিলাম, কিন্তু এবছর হচ্ছে না, মিস করছি।
মানে হ্যাঁ, আমরা খুব মিস করছি আগের বছরের দিনটাকে। তো চলো আজকেও কিছু না কিছু অ্যানিভার্সারি বলে কথা, সেলিব্রেশন তো করতেই হবে।
আর কিছু না কিছু হবে,
হ্যাঁ, কিছু না কিছু একটা হবে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা কি কি করছি সারা দিনটা।
শেষ পর্যন্ত দেখ।
গাইজ, এত গরম পড়েছে, আমার মাকে দেখো অ্যানিভার্সারির দিন এসির ভেতরে ঢুকে পড়ে মুড়ি খেতে বসেছে আজকে রুমে, এত গরম পড়েছে।
জল জল।
মা, তুমি এসির ভেতরে ঢুকেছো কেন?
আমাকে প্রচন্ড গরম করছে।
তা বলে অ্যানিভার্সারির দিন এসির ভেতরে ঢুকে গেলে?
হ্যাঁ, একটু মাথাটা ঠান্ডা রাখি, শরীরটা ঠান্ডা রাখি, মনটা ঠান্ডা রাখি।
কেন মুড়ির জামবাটি নিয়ে বসেছে এখানে,
গরমে অত কিছু উল্টো পাল্টা খেতে পারছি না, কচুরি টচুরি, ওই জন্য মুড়ি খাচ্ছি।
ঠিক মুড়ি কে খায়?
মুড়ি আর বেগুনি বাড়িতে বানানো, সাথে এসি হাওয়া, জমে যাবে বাস।
সাথে এসির হাওয়া নাকি,
একটু জমছে না, গলগলিয়ে পড়ে যাচ্ছে সব।
না, ওই জন্য তো এসিতে বসেছি।
তো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি জানি না, কারণ এটা বাপির পুরোপুরি সারপ্রাইজ। শুধু বলেছে চল, এবার কোথায় সে নিজেরাও জানি না। কি রে, তোর তোদের কিছু আইডিয়া? তোমার কিছু আইডিয়া কোথায় নিয়ে যাচ্ছে?
না, আমাকে বলেছে চলো তুমি যাচ্ছি।
ওই দেখো, সবাইকে এক কথায় বলেছে কোথায় নিয়ে যাচ্ছি নিজেরাও জানি না। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটাতে, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি কি করছি, তোমরা দেখতে থাকো। ফাইনালি আমাদের কেনাকাটা হয়ে গেছে। আমরা এসছিলাম কোথায়?
অঞ্জলি জুয়েলার্স, বউবাজারে যেটা।
হ্যাঁ, আমরা বউবাজারে অঞ্জলি জুয়েলার্সে এসেছিলাম, তো ওখান থেকে কেনাকাটা হয়েছে। স্পেশালি মায়ের অ্যানিভার্সারি গিফট হয়েছে।
ব্যাগ আমার কাছে।
হ্যাঁ, তো বাড়িতে তোমাদেরকে দেখাবো কি গিফট কিনেছি। এখন এসছি আমরা, দেখো মিষ্টির দোকানে এসছি এখন মিষ্টি খেতে। আর সিকিউরিটি আঙ্কেলদের জন্য আমার মিষ্টি চলে এসছে, আর সিকিউরিটি আঙ্কেলদের জন্য মিষ্টি দেওয়ার জন্য আমরা মিষ্টি নিতে এসেছি। সবাইকে মিষ্টি মুখ করাতে হবে না আজকে? তুই কি মিষ্টি খাচ্ছিস?
রসমালাই, রসমালাই অর্ডার দিয়েছি।
চলো খেয়ে পর তোমার সাথে দেখা হচ্ছে। ফাইনালি বাড়ি চলে এসেছি, প্রচণ্ড টায়ার্ড, বাইরে যা রোদ গরম কিছু বলার নেই, চুলমুল গুটিয়ে ফেলেছি সব। তো গিফটটা দেখাচ্ছি না এখানে, ঠিক আছে? এইভাবে তোমরা সিনেমাটিক শটটা এনজয় করো।
সো ফাইনালি দেখতেই পেলে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রেডি, আজকের লাঞ্চ মানে লাঞ্চের রান্না বান্না সব কিছু করেছে হচ্ছে মিতা, আর এখানে রেডি করছে হচ্ছে বোন। তো কি কি রান্না আজকে করেছিস বল এবারে তোরা।
আজকে স্পেশাল মেনুতে আছে লেবু, তারপর হচ্ছে শাক ভাজা, পটল ভাজা, পোস্ত বড়া, বেগুন ভাজা, কুঁদরি ভাজা। এখানে আছে উচ্ছের চচ্চড়ি, ভাত, ওখানে আছে আম দিয়ে মুসুরির ডাল, ওটা হচ্ছে কুমড়োর ছক্কা, এখানে আছে এঁচোড়ের তরকারি, চাটনি, এদিকে আছে পায়েস, এদিকে আছে মিষ্টি আর আম। যেহেতু আজকে আমাদের রাত্রেবেলা একটা সারপ্রাইজের ব্যাপার আছে, ছোটোখাটো পার্টি একটা আছে, ফ্যামিলি পার্টি, সেই জন্য সেটা মাথায় রেখে নিরামিষ করা হয়েছে। তো তোমাদের সাথে খেয়ে নিই, খেয়ে পর তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলে কেক কাটার সময়। তো গাইজ ফাইনালি দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমি এখন উঠে পড়েছি। এবার রেডি হব, একটা ছোট্ট কেক কাটিং সেরেমনি আছে, তারপরে তো মেন জায়গা যাওয়ার কথা। চলো তো যাই হোক, এখন আমি ঝটাপট রেডি হয়ে যাই, ঠিক আছে? বাকি সবাই রেডি হয়ে যাক, তোমাদেরকে রেডি হওয়ার পর নিজের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখতে থাকো। কেক কাটিং পর্ব শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুজনে রেডি একদম। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ফ্যানটা অফ করো, ক্যান্ডেলটা নিয়ে যাবে।
কেকটা জাস্ট দেখো, কেকটা এখন বেশি ভালো করে দেখাচ্ছি না, তোমরা সিনেম্যাটিক ভিডিওটা দেখবে। এই যে ফটোগ্রাফার ফটো তুলছে, সবাই মোটামুটি রেডি, এদিকে মিতাও রেডি, দিদুন রেডি, এদিকে এরা রেডি সব। চলো কেক কাটিংটা স্টার্ট হোক। হাততালি দে তোরা, কি রে। চলো গিফটটা পরানো হোক।
গিফট পড়ো,
ছবি ছবি।
এমনি করে চেপে ধরো, করে চেপে ধরো।
গিফটটা পছন্দ হয়েছে মা?
খুব সুন্দর।
আর একটা গিফট মা অলরেডি পরে নিয়েছে, কানেরটা। জাস্ট একবার ক্লোজ আপ লুক দেখাই তোমাদেরকে, জাস্ট দেখো তোমার কানেরটা দেখাও, কানেরটা জাস্ট দেখো কি দারুণ দেখতে। হাততালি দে। Happy anniversary.
Thank you.
ফ্রেন্ডস, এখন আমি আমরা সবাই এসেছি আমি বাঙালি রেস্টুরেন্টে বাঙালিয়ানাতে খেতে, ডিনার করতে। দেখতে পাচ্ছ ওখানে অর্ডার দিচ্ছে, এখানে বসে আছে। মা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, খুবই খুবই ভালো লাগছে।
তো এবার খাবারের রিভিউটা দেবো, তাই তো?
নিশ্চয়ই।
তো চলো এবারে খাবারের রিভিউ, খেয়ে পর খাবারের রিভিউটা দেবো। তার আগে তোমরা একটু পুরো হোটেল অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। তো গাইস আমাদের খাবার চলে এসছে। এখানে দিদি খাচ্ছে থালি, ইলিশ থালি।
ইলিশ থালি, আমার
এখানে ওদিকে আছে মাটন, এখানে হচ্ছে চিকেন,
ডাল।
কোথায় হ্যাঁ ডাল, পাঁপড়। বাপি অলরেডি স্টার্ট করে দিয়েছে, মাও নিচ্ছে। এটা হচ্ছে ভাত, ওদিকে হচ্ছে স্যালাড। আরও প্রচুর আইটেম অর্ডার করা হয়েছে, কিন্তু এখনও এসে পৌঁছয়নি বলে জাস্ট তোমাদেরকে এটাই দেখালাম। সবাই because সবাই খেতে স্টার্ট করে দিয়েছে, সবার খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড এদের এখনো চলছে, দেখতে থাকো।
আমার শেষ হচ্ছে না খাওয়া,
খাচ্ছি আমরা এখনো, মায়েরও হয়ে গেছে, বাপিও মোটামুটি খাচ্ছে। অ্যান্ড কেমন লাগলো বল?
খেয়ে নি তারপর বলি।
আমিও
বাট অলরাউন্ডার বেস্ট,
দারুণ, আমারও খুব ভালো লেগেছে। আমি ইলিশ থালি অর্ডার করেছি।
বাকি রিভিউটা খেয়ে পর দিচ্ছি বাড়িতে।
হ্যাঁ, আমি ইলিশ থালি অর্ডার করেছিলাম, বাট খুবই সুন্দর, খুবই ভালো খেতে। চলো ওরা খেয়ে নিক, তারপর আবার কথা হচ্ছে। সো ফাইনালি তোমরা দেখতেই পেলে আজকে সারাদিনটা কেমন কাটলো। আমরা এই জাস্ট একটু আগে ফিরলাম অ্যান্ড প্রচণ্ড টায়ার্ড, খুব ভালো।
আমি অলরেডি খোলাখুলি করতে স্টার্ট করে দিয়েছি জামা প্যান্ট, না সরি জামা প্যান্ট না, এই ব্রেসলেট ছিল, প্লিজ don't mind.
এটা খুলছে এত খেয়েছি তো ওই জন্য। যাই হোক, খুব ভালো কাটালাম।
By the way, তোমাদেরকে একটা কথাই বলার যে Ballygunge six, sorry not Ballygunge six, মানে এত এক্সাইটমেন্টে ভুলে যাচ্ছি উল্টো পাল্টা কথা। কোথায় গেছিলাম জানো নিজেই ভুলে গেছি কোথায় গেছিলাম। আমি বাঙালি, হ্যাঁ আমি বাঙালিতে যারা এখনো যাওনি তারা অবশ্যই ভিজিট করো।
আমি বাঙালি।
ঠিক আছে, পিওর বাঙালিয়ানা খাবার দাবারের জাস্ট কোনো কথা হবে না, খুব ভালো খাবার। স্পেশালি চিকেন, মাটন আর ফিশ, এই তিনটের মধ্যে কিছু একটা ট্রাই করবে, খুব ভালো।
হুম,
আর আমার রেকমেন্ডেড কচু পাতা দিয়ে চিংড়িটা কিন্তু খাবে, বেচারাও এক্সস্টেড গরমে, আর কিছু বলার নেই।
থেকে দেখ। যাই হোক, আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না।
কি রে তুই কেমন কেমন খেলি ওকে জিজ্ঞেস করি।
খুব ভালো খেয়েছি মাটন, চিকেন,
আর অ্যানিভার্সারি কেমন সেলিব্রেশন হলো?
চিংড়ি মাছের চিংড়ি মাছের চিংড়ি মাছ, হ্যাঁ, কচু মাছ, কচু পাতা দিয়ে খুব ভালো লাগে।
ওই ও যেটা বলছে সেটা হচ্ছে ওই কচু পাতা দিয়ে চিংড়ি মাছটা, এটা সবার ভালো লেগেছে। তোমরা যারা যাবে তারা অবশ্যই ট্রাই করো।
খুব ভালো মেনুটা। হ্যাঁ তো ঠিক আছে, আর বেশি বাড়াচ্ছি না ব্লগটাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চলো এসো, গুড নাইট বলে দাও।
আর একজন গুড নাইট বলছে না, রেগে গেছে।
ও অলরেডি রেগে রেগে গেছে, জামা প্যান্ট ছেড়ে নিয়েছে আগে। চলো গুড নাইট বলে দাও।
Good night. So good night.
Bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।